বরই, যাকে বাংলাদেশের আপেল বলা হয়, এর কারণেই এটাকে আপেল কুলও বলা হয়ে থাকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর জেলার জলিলপাড় ইউনিয়নের শান্তিপুর গ্রামে। আমার সামনে যে সাদা অংশটুকু দেখছেন, এখানে কিন্তু বড়ই চারা রোপণ করা, যেখানে অনেক পরিমাণ বড়ই হয়েছে। এবার আমরা সেই বড়ই বাগানে এসেছি। আমার সাথে এসেছে সবুজ। তো চলুন আমরা দেরি না করে চলে যাই সরাসরি বড়ই বাগানে। মাশাআল্লাহ, আমরা এখন আছি বড়ই বাগানের ঠিক মাঝখানে। চারপাশে শুধু বড়ই আর বড়ই, আর এমন সাইজ দেখলে যেন মনে হয় যে আমরা আপেল বাগানে আছি। মাশাআল্লাহ, যত দূর চোখ যায় শুধু বড়ই আর বড়ই। তো বোঝাই যাচ্ছে যে এবার বড়ই কিন্তু বাম্পার ফলন। আমরা সাধারণত বাজারে যখন যাই, বাজারে গিয়ে আমরা বড়ই কিনে খাই, কিন্তু এখানে এসে গাছ থেকে টাটকা বড়ই আমরা ছিঁড়ে খাচ্ছি। এটা একটা আলাদা রকম অনুভূতি। তো আমরা আমার সাথে এসেছে সবুজ, আমি সবুজের কাছে একটু জিজ্ঞেস করছি। সবুজ, এখানে আসার পরে তোমার অনুভূতিটা যদি একটু বলতে।
অনুভূতি খুব সুন্দর, মানে এত সুন্দর দেখা যায় বড়িগুলাম, আর যে খাইলে আরো ভালো লাগে, এত সুন্দর জায়গা এখানে।
তো আমরা কিন্তু অনেকক্ষণ যাবত এখানে হাঁটাহাঁটি করছি। তো বড়ই বাগানটা কিন্তু এখানে এই যে বাগান, আমরা এর আগে অনেকগুলো বাগান ঘুরেছি, কিন্তু সেই বাগানের তুলনায় এই বাগানটা তুলনামূলকভাবে অনেকটা বড়। আর বিশেষ করে আসরের আজানের পরে, আসরের নামাজের পরে এই বড়ইগুলো ছেলা হয়। এখন মাগরিবের আজান দিচ্ছে, যার কারণে বড়ই ছেলা অলরেডি কমপ্লিট। আমরা অনুমতি নিয়ে কিছুক্ষণ আগে ঢুকেছি যে আমাদের এলাকার পাশে এত বড় বড়ই বাগান। আমি এর আগে শুধু শুনতাম যে এখান থেকে বড়ই যায়, বড়ই যায়, আর এখানে বড়ই এতটা সুস্বাদু, কি বলবো, অনেকটা সুস্বাদু এখানের বড়ই। তো আজকে আল্লাহ পাক এখানে আনার সৌভাগ্য করে দিয়েছে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড়ই, এটা বাংলাদেশের আপেল কুল বলা হয়ে থাকে। আর এই বড়ই যদি আপনারা খেতে চান অবশ্যই চলে আসতে হবে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার জলিলপাড় ইউনিয়নের শান্তিপুর নামক এই স্থানে। আর এই স্থানটিতে যদি আসতে হয় আপনি শান্তিপুর যে হাজী আসমতুল্লাহর যে ইটের বাটা আছে, ইটের বাটার মাঝখান দিয়ে আসলেই আপনারা সুন্দর এই বড়ই বাগানটি দেখতে পারবেন। তো আমরা বাগান ঘুরে আমরা এক ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বাগানে আপনি কত বছর যাবত আসা যাওয়া করছেন?
আমি 2 বছর যাবত এখানে আসি, মানে এটা তো আর আমার স্থানীয় না, কারণ কি আপনারা জানেন আমার জেলা মাদারীপুর, রাজৈর পৌরসভা 2 নং ওয়ার্ডে। কিন্তু আমি এখানে যখন আসি বাগানটা দেখতে আমার ভালো লাগে। আর আসলে কি এই বাগানের যে বড়ইগুলা যে কেমিক্যাল মুক্ত সুস্বাদু, মানে কামড় দিলে আপেল খাবার মনে চাবে না ভাই।
আচ্ছা, আপনার জানা মতে এই বাগানের বয়স কত?
দেখছেন 2 বছর,
2 বছর। 2 বছর এরকম ফলন এখানে।
হ্যাঁ এমন ফলন দেখ, এই আর কি দেবে
আলহামদুলিল্লাহ। এই বাগান এটা টেকেরহাট থেকে আপনার গোপালগঞ্জে হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোড ধরে শান্তিপুর নামক স্থানে এই বাগানটি।
শান্তি।
আপনারা যদি হাজী আসমত এর যে ইটের বাটা, সেই ইটের বাটার মধ্য দিয়ে আসেন তাহলে খুব সহজেই এই বাগানটি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো বড় বাগান আছে, যার মধ্যে এই বাগানটি অন্যতম। তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানে শেষ করছি।
দোকানের মালিকটার নাম বলি,
আর এই বাগানের যে মালিক, আপনারা চাইলে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও
মালিকের নাম আব্দুল রব।
আব্দুল রব, আমি ওনার নাম্বার আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর এখান থেকে আপনারা চাইলে পাইকারিও নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।